আজকে বলবো C সেকশনের পর তোমরা কি কি খেতে পারবে, কি কি খেতে পারবে না, আর হচ্ছে C সেকশনের পর আমরা মারা কেন ডিপ্রেশনে চলে যাই। তো তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তো first of all doctor তো বলেই দেয় যে মশলা বাদে সব কিছু খেতে পারবে। তো যেই দিন হচ্ছে C section হয় সেই দিন তো একদমই মানে জলও খাওয়া অ্যালাউ থাকে না। তো তারপরের দিন তোমাকে হচ্ছে সেখানে নার্সিংহোমে আর কি তোমাকে হচ্ছে ফার্স্টে দেবে লাল চা, একটা লাল চা খেতে দেবে, আর হচ্ছে গলা ভাত, মার ভাত যেটা বলে সেটা নরম ভাতটা খেতে বলবে। আর ডক্টর কিন্তু তারপর ওখান থেকে মানে এক দুদিন পর বলেই দেয় যে নর্মালি সব কিছু খাবার খাবে, ঝাল মশলা বাদে সব কিছুই খাবে। কিন্তু তারপরেও বাড়িতে হচ্ছে ডক্টরের যে অনেক বড় বড় ডাক্তার থাকে বাড়িতে, তো বাড়িতে বলবে ভেন্ডি খাওয়া চলবে না, পেঁয়াজ খাওয়া চলবে না, দুধ খাওয়া চলবে না। আমাকে দুধ খাওয়া মানা করেছিল বাড়িতে। তখন পরে আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছি, ডক্টর বলছে দুধ খাওয়া যাবে, তারপর তুমি ফ্রুটের মধ্যে কলাটাও খেতে পারবে। তো আমি বলবো মানে নতুন মায়ের আর কি, যারা C section হয়েছে তাদের ফার্স্টে হচ্ছে 15-20 দিনের মতো হচ্ছে তুমি নর্মালি এগুলো খাও, যেগুলো তুমি নর্মাল খাচ্ছ, মানে ঝাল মশলা বাদে তুমি কিন্তু সব খেতে পারবে সব। কিন্তু আমি হচ্ছে তাও 15-20টা দিন খাইনি বাড়ির কথা শুনেই। তো তারপরে আমি খাওয়া স্টার্ট করেছি। বলবে পেঁয়াজ খাওয়া, পেঁয়াজও কিছু না, আমি বলবো তুমি মিষ্টি কুমড়া, বেগুন এই দুটো জিনিস বাদে তুমি সব কিছুই খেতে পারো। আমি আমার মতো করে বলছি আর কি, ডক্টররা তো সব কিছুই খেতে বলে, তো তা সেলাই পেকে যাওয়ার ভয় থাকে, তো মিষ্টি কুমড়াটা আর বেগুনটা তোমরা অ্যাভয়েড করতেই পারো, কিন্তু তাছাড়া বলবো আমি সব কিছু তুমি খেতে পারবে। আর একটা মা হওয়ার পর মা কেন ডিপ্রেশনে চলে যায়, জার্নিটা আসে আমাদের যখন আমাদের পোস্টমর্টম হওয়ার পর আমরা যখন আসি তখন আমাদের কেয়ারটা চলে যায় বাচ্চার উপর। তো আমি বলবো যে একটু বাচ্চার মাকেও ধ্যান দেওয়া উচিত, মায়ের কী ইচ্ছা, মায়ের মুড সুইং হয়, অনেক কিছু হয়, হয়তো আজকালকার জেনারেশনের মানুষরা বোঝে না, তো যাই হোক শাশুড়ি বা যাই থাকুক ওরা তো বোঝে না আর কি। এখনকার জেনারেশন আর আগেকার জেনারেশন, ওরা তো এখন মুড সুইং বললে বলবে এটা মুড সুইং আবার কি, তাই না? তো সেটাই বলবো আমি যে তোমরা ডক্টরের কথা মতোই চলো। একটা হচ্ছে ভাগীরথী নিউট্রিয়াতে একটা নার্সিংহোম আছে, সেখানে কিন্তু C সেকশনের পরের দিনই কিন্তু তাদেরকে মাংস ভাত কিন্তু দেওয়া হয়, পাতলা ঝোল, হালকা মশলা দিয়ে আর কি। তো আমি বলবো সবটাই তোমরা খাও, না খেলে কিন্তু শরীরের উইকনেস চলে আসবে। যেহেতু আমরা নিউ মম, তো আমাদের হচ্ছে কেয়ারটা দরকার। যখন C সেকশনের পর 7টা লেয়ার কাটার পর আমাদের যে বডিতে এত ইসে আসে, মানে উইকনেস চলে আসে, তো আমি বলবো সব মায়েদেরকে ভালো ভালো খাও একটু, ঠিক না থাকা তোমার বাচ্চাকে কে কেয়ার করবে। আর সেই হচ্ছে রাত জাগা, দিনটা সারাদিন কিন্তু বাচ্চা ঘুমাবে নতুন নতুন, কিন্তু রাত্রে জেগে থাকবে, কিন্তু তোমাকে সব কিছুটা করতে হবে। তাই বলবো নিজের খেয়াল নিজে রাখতে হবে। আর ডিপ্রেশনটা নতুন নতুন 4 মাস নিজে নিজে মনে হবে যে আমি কোন জগতে চলে আসলাম, নিজের খুব কান্না পাবে, আর ভালো লাগবে না, আর বড় সেরকম কেয়ারটা করবে না, বাচ্চার উপরে সবাই কেয়ারটা করবে। নতুন আর কি বাচ্চা আসলে সবাই এরকমটাই হয় আর কি। তো 4 মাস পর সব কিছু ঠিক হয়ে যায়, 3-4 মাস পর, এটা আমি বলবো আমার মানে আমার হচ্ছে ইন্সপিরেশন থেকে। তো চলো আজকের মতো এতটাই, আশা করি বুঝতে পেরেছো সবাইকে। Tata, bye.